হ্যাপি ছট পুজো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? ছট পুজো উপলক্ষে আজ তোমাদের শিখিয়ে দেব খুব সহজ পদ্ধতিতে thekua বানানোর পদ্ধতি। ছট পুজোর আগের দিন কি করে বানিয়ে ফেলবে তোমরা মুচমুচে thekua, সেই সিক্রেটই আজ শেয়ার করব তোমাদের সাথে। আমি এখানে নিয়ে নিয়েছি ছোট বাটির 3 বাটি আটা। এর মধ্যেই দিয়ে দিচ্ছি ওই ছোট বাটিরই 1 বাটি সুজি। এবার এর মধ্যে দিয়ে নেব ছোট চামচের হাফ চামচ নুন, একটুখানি মৌরি, আর নেব একটু এলাচ গুঁড়ো। 4টে এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি। দিয়ে নেব কিছুটা নারকেল কোড়া। এবার দিয়ে নেব কিছুটা নারকেল কুচি। আর নারকেল কুচিটা কিন্তু তোমরা অবশ্যই দেবে। thekua ভাজা হয়ে যাওয়ার পর নারকেল কুচিটা মুখে পড়লে কিন্তু খুব ভালো লাগে। এর মধ্যে দিয়ে দেব 3 চামচ ঘি, অল্প একটু আখের গুড়। একদম শেষে দিয়ে নিচ্ছি 5 চামচ চিনি। এবার এটাকে খুব ভালো করে চেপে চেপে মেখে নেব। এই দেখো ময়ামটা আমার প্রপার হয়েছে। কি করে বুঝবে, এই যে নিয়ে এই দেখো, এবার বোঝা যাচ্ছে যে ময়ামটা ঠিকঠাক হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। একবারে কিন্তু বেশি জল দেব না, কেননা চিনি গুড় দুটোই দেয়া আছে, সেটার থেকে জল কাটবে। সেই জন্য অল্প অল্প জল দিয়ে এটাকে আমি শক্ত করে মাখবো। এই দেখো এটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব। আমার 10 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে লেচিগুলো আগে কেটে নেব। এই দেখো এগুলো আমার সব লেচি কাটা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এগুলোকে শেপ দিয়ে নেব।
আমার কাছে ঝাঁঝ নেই বলে আমি কিন্তু এরকম করে করছি, তোমাদের কাছে ঝাঁঝ থাকলে বা না থাকলে কিনেও নিয়ে করতে পারো। এই দেখো সব ঠেকুয়াগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াতে আমি সাদা তেল দিয়ে আগেই বসিয়ে দিয়েছি। তেল গরম হতেই এবার আমি ঠেকুয়াগুলোকে ভেজে নেব। দুপাটি কিন্তু তোমরা ভালো করে ভেজে নেবে, একটু হতেই উল্টে উল্টে দেখবে কতটা হলো, বাদামি কালার হয়ে এসছে। এই দেখো পুরোটাই আমার হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নেব। বাকিগুলোকে আমি এরমভাবে ভেজে নেব। এই দেখো এক এক করে আমার সব ভাজা হয়ে গেল। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখো ঠান্ডা হওয়ার পর কি সুন্দর মুচমুচে হয়েছে আর কি সুন্দর লাগছে দেখতে। ছট পুজো উপলক্ষে আমার আজকের এই thekua বানানোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ফেসবুক ইউটিউবে একটা লাইক একটু কমেন্ট করে আমাকে জানাবে তো। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার চাই। মনে আছে নিশ্চয়ই Mukerji Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।